দাড়ি চেঁচে ফেলে দেন, কোথায় ফেলেন? বাথরুমের বেসিনে, কোথায় ফেলেন? প্রস্রাবখানায়, কোথায় ফেলেন? বাথরুমে, কোথায় ফেলেন? সেলুনের সেই ময়লার বাক্সে, যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হাজার রকম মানুষের ময়লা চুলগুলো ফেলছে, সেখানে আপনি আমার নবীর সুন্নাতটাকে ফেলে দিয়ে চলে আসেন।
بسم الله الرحمن الرحيم.
সায়েন্স গবেষণা করে বলল, যাদের দাড়ি যত লম্বা তাদের চোখের জ্যোতি তত বেশি, তাদের ব্রেইন তত তীক্ষ্ণ, মজবুত, মেধাবী তারা বেশি। কারণ এই দাড়ির গোড়ায় গোড়ায় আল্লাহ এলিমেন্টস দিয়েছেন। এই দাড়ি নিয়ে যদি মরতে পারেন, কবরে যাওয়ার সাথে সাথে হাজার হাজার ভোল্টেজের লাইট বের হবে এই দাড়ি থেকে। আরো জোরে বলেন না। আর যারা প্রতিদিন দাড়ি কাটেন, দাড়ি চেঁচে ফেলে দেন, কোথায় ফেলেন? বাথরুমের বেসিনে, কোথায় ফেলেন? প্রস্রাবখানায়, কোথায় ফেলেন? বাথরুমে, কোথায় ফেলেন? সেলুনের সেই ময়লার বাক্সে, যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হাজার রকম মানুষের ময়লা চুলগুলো ফেলছে, সেখানে আপনি আমার নবীর সুন্নাতটাকে ফেলে দিয়ে চলে আসেন। আপনাকে নিয়ে কিয়ামতের মাঠে আমার নবী কিভাবে গৌরব করবে? আপনি আমার নবীর সুন্নাতকে সেলুনের ময়লার বাক্সে ফেলে চলে আসেন। এই নৃশংসতা আর করা যাবে? যাবে? দাড়ি রেখে দিতে পারবো? আমি হাত তুলতে বলছি না, কারণ বর্তমানে কারবালার চেয়ে আরো ভয়াবহ যুদ্ধ হলো নিজের মনের সাথে যুদ্ধ। ঠিক কিনা বলেন না? আপনি দাড়ি রাখলে তো আবার ও আরেক মাইন্ড করে ফেলবে। সে ঘরের বউ স্ত্রী বলবে, এত তাড়াতাড়ি বুড়া হয়ে গেল কেন? অথচ ওই ওয়াইফ কি কবরে যাবে? সন্তান কবরে যাবে? বন্ধু কবরে যাবে? অফিসের কলিগ কবরে যাবে? যাকে দেখানোর জন্য দাড়ি শেভ করে ফেলো, সে জানাজাও পড়ার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার কবরে তুমিই যাবে, তোমার কবরে তুমি থাকবে। সুতরাং দাড়ি রেখে দেন, এটা আমার নবীর গুরুত্বপূর্ণ সুন্নাত। আল্লাহ তাআলা আমার নবীর সুন্নাতগুলোকে মজবুত করে ধরার তৌফিক দান করুক। নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে ব্যক্তি ফিতনার যুগে আমার একটা সুন্নাতকে ধরে রাখতে পারবে মজবুত করে, ফালাহু আজরু মিয়াতা শহীদ, তার জন্য একশো জন গলা কাটা শহীদের সওয়াব বরাদ্দ হয়ে যাবে। আরো জোরে বলে আল্লাহ।